আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়, এইবার দেখি মায়ের এক্সের। আসলে না, বাবাকে দাওয়াত দিচ্ছিল, বাবাই গিয়েছিল, আমাকে নিয়ে গেছিল, মামুনিকে নেয় নেই। মামুনি বলছে আমি যাব না।
আহা, যেমন গাছ তার তেমন ফল, একদম পারফেক্ট। তবে আমি ভাবছি অন্য কথা, ওর বাবা মারি যদি এইগুলা থাকে, না জানি এই মেয়েটির কয়টি আছে, I mean boyfriend. তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির আরও একটু ভিডিওই আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটি হবে একটু বেশি মজার, তো চলুন শুরু করা যাক। এই হলো আসল ক্রিকেট প্রেমী, বিয়ে করা বাদ দিয়ে খেলা দেখতে এসেছে। I think কিভাবে ছয় মারতে হয় তা দেখতে এসেছে।
আমি যেটা বলি এটা লগে লগে কবি কিন্তু।
আমার
আরে আলা চুপ থাক, আমার কথা শোন, এটা কিন্তু সিরিয়াস গান।
গান।
দূর আলা।
দূর আলা।
আমার মা বলেছিল,
আমার মা গুদার ছিল,
বাবা তুই প্রেম করিস না,
বাবা তে কোসন তরিলা,
ভালো ছেলেদের কপালে,
ভালো সে দেখতো পালে,
ভালো মেয়ে জুটে না,
ভালো মেয়ে জুটেলা।
বন্ধু বিদেশ গিয়েও ভালো হলো না, নিজের মালিকের সাথে এই মশকরা করছে। ও যদি জানতে পারতো এর অর্থ।
মার্কেট করে। এই যে ওরা ফুটপাত থেকে মার্কেট করে।
নেল আমার দিকে লো। এই লো যে কিতা জানো নি, তারা 50টা ড্রেস কিনা 500 টাকার ভাবলো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আছে নাকি আপনার ওই রকম বন্ধু, ফুটপাতে মার্কেট করে আর লাখ টাকার শপ করে? আমার কিন্তু আছে, আপনার যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এইটা বন্ধুর থামানোর স্টাইল ছিল, আপনার কি ভেবেছেন?
লজ্জা লাগা দরকার।
কথায় আছে, মহিলা মানুষ স্বাধীনতা পেলে লাইসেন্স প্রাপ্ত কিছুই হয় না।
আচ্ছা।
মধুর মধুর কইয়া কথা সরল প্রাণে দিলা ব্যথা, মানে না। কেটে কেটে যায় দিন রজনী, আসি আসি বলে আর আসনি, বলে বলে লোকে পাগলিনী, পাগল আমি নই। বন্ধু কই, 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 বন্ধু কই, কই, কই।
এইটা আপনার কোন বান্ধবীর মেয়ে হতে পারে, একটু কমেন্ট করে জানাবেন।
হুজুর, আমি রিপন। আমার জন্য গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, কিন্তু 2 মাস পরে বউ চলে গেছে। এখন আবারও আমার জন্য একটু দোয়া করেন যাতে বিয়েটা হয়। ইতি আপনার স্নেহের হাবিবুর রহমান রিপন। সহ্য না করে পারা যায়।
আহা, বেচারার কষ্ট দেখে আমারই খারাপ লাগছে। বাই the way, যাদের বিয়ে হচ্ছে না তারা কিন্তু হুজুরের সাথে দোয়া নিতে পারেন।
অনেকদিন পরে, আমরা দুই কুখ্যাত
অনেকদিন তো পরে আমরা যখন তো কাকো
শিল্পী
শিল্পী আপনাদের সাথে হাজির।
আপনাদের সামনে হাজির। সখী গো,
সখী তো,
আমি প্রেমের ঘাটের মাঝি,
আমার কিন্তু বাংকাং বাংকাং তাতে
তোমার বেলায় পয়সা নেব না,
তোলাম বাই শান্তাই শান্তে চলো বা,
তোমার বেলায় নিব সখী।
তোলাম বন্দান চলো ককি।
শেষ পর্যন্ত বাঙালিরা বিদেশে গিয়ে বিদেশিদেরও ছাড়লো না।